আরবিতে এই মাসকে বলা হয় শাবান মাস। শাবান, শাবানের অর্থ হচ্ছে বিস্তৃত হওয়া, চারিদিকে ছড়িয়ে পড়া, অর্থাৎ আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের রহমত বান্দাদের উপরে এ মাসে ছড়িয়ে পড়ে। আল্লাহ পাকের রহমত বিস্তার লাভ করে এ মাসে, বান্দার উপর আল্লাহ পাকের রহমত নাজিল হয়। এমন একটি গুরুত্বপূর্ণ মাস এই শাবান মাস। শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলেন, শাবান শব্দের মধ্যে পাঁচটি অক্ষর রয়েছে। এর প্রথম অক্ষরের নাম হচ্ছে শিন। তো এই পাঁচটি অক্ষরের দ্বারা, পাঁচটি হরফের দ্বারা পাঁচটি জিনিসের দিকে ইঙ্গিত করা হয়েছে। এক নম্বর, শাবানের প্রথম অক্ষর হচ্ছে শিন। শিনের দ্বারা বোঝানো হয়েছে শারফুন, তার মানে সম্মান। এরপরে শাবানের দ্বিতীয় হরফ, দ্বিতীয় অক্ষর হচ্ছে আইন। আইনের দ্বারা বোঝানো হয়েছে উলুবুন, তার মানে সমৃদ্ধি। শাবানের তিন নম্বর অক্ষরের নাম হচ্ছে বা। বার দ্বারা বোঝানো হয়েছে বীররুন, অর্থাৎ নেকি। শাবান শব্দের মধ্যে যে চতুর্থ অক্ষর রয়েছে সে অক্ষরের নাম হচ্ছে আলিফ। আলিফের দ্বারা বোঝানো হয়েছে উলফাত, তার মানে হচ্ছে ভালোবাসা। শাবানের পঞ্চম নম্বর অক্ষর যে অক্ষরটি, এই অক্ষরের নাম হলো নুন। নুনের দ্বারা বোঝানো হয়েছে নূর, অর্থাৎ এই শাবান মাসে আল্লাহ পাকের কোনো বান্দা যদি বেশি ইবাদত করে, আমল করে, তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে সম্মান, সমৃদ্ধি, নেকি, এরপরে আল্লাহ পাকের ভালোবাসা এবং ইমানের নূর অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে এই শাবান মাস বড় দামি মাস। নবীজি বলেন, শাবান শাহরি ওয়া রমাদানা শাহরুল্লাহ। আল্লাহ পাকের পয়গাম্বর বলেন, শাবান মাস আমার মাস, রমজান মাস আল্লাহর মাস। শাবান মাসের গুরুত্ব দিয়ে আল্লাহর রসুল এটা বলছেন যে শাবান মাস আমার মাস। এ মাসে আল্লাহর রসুল বেশি বেশি ইবাদত করেছেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজব মাসের সম্মান সমস্ত মাসের উপরে, রজব মাসের সম্মান সমস্ত মাসের উপরে তেমন কোরআনের আল্লাহ পাক যত কিতাব নাজিল করেছে এই কিতাবের উপর কোরআনের সম্মান যেমন। এটা রজব মাসের কথা বলা হয়েছে যে রজবের সম্মান তেমন সমস্ত কিতাবের উপর কোরআনের মর্যাদা যেমন, আর শাবানের ফজিলত বা শাবানের মর্যাদা তেমন সমস্ত নবীর চেয়ে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা যেমন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই শাবান মাস বড় দামি একটি মাস। এ মাসে আল্লাহর রসুল আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এত রোজা রেখেছেন, রমাজানের পরে আল্লাহর রসুল এই শাবান মাসে যত রোজা রেখেছেন অন্য কোনো মাসে এত রোজা রাখেননি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর আপনি এই মাসে এত রোজা রাখেন? বলে হ্যাঁ, এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মউতের কাছে মৃত্যুর পরওয়ানাটা দেবে। আগামী বছর বা এবছর যত মানুষ মৃত্যুবরণ করবে তাদের মৃত্যুর পরওয়ানা আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবান মাসে মালাকুল মউতের হাতে দেন। এই জন্যে নবীজি বলেন, আমি চাই যে আমার মৃত্যুর পরওয়ানাটা যেন রোজা অবস্থায় মালাকুল মউতের হাতে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। নবীজি এক হাদিসে বলেন, তাহইয়াউনা কামা তামুতুনা ওয়া তামুতুনা কামা তাহইয়াউন।
আল্লাহর পয়গাম্বর বলেন, তোমরা যেভাবে মৃত্যুবরণ করবে সেভাবেই হাসরে উঠবে। তোমরা যেভাবে মৃত্যুবরণ করবে সেভাবেই তোমরা হাসরে উঠবে। হাসরের ময়দানে সেভাবেই তোমরা উঠবে। যে যেভাবে জীবন যাপন করবে সে ওই অবস্থাতেই মৃত্যুবরণ করবে, আর ওই অবস্থাতেই সে হাসরের ময়দানে উঠবে। কেউ যদি বিষ পান করে মৃত্যুবরণ করে ওই অবস্থায় হাসরের ময়দানে উঠবে। কেউ যদি ফাঁসি নিয়ে মৃত্যুবরণ করে ফাঁসির অবস্থায় সে হাসরের ময়দানে উঠবে। এই জন্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে এই শাবান মাস, এ মাসে তোমরা বেশি আমল করো। আমার ভাইরা, আমাদের সময় তো বেশি দিন নেই, সময় মাত্র তিন দিন। সময় কয় দিন? গতকালকের দিন, আজকের দিন, আগামীকালকের দিন। সময় মাত্র এই তিন দিন। গতকালকের দিন, যেই দিনটা আমাদের থেকে অতিবাহিত হয়ে গেছে, আমাদের থেকে অতিবাহিত হয়ে গেছে গতকালকের দিন। পাখিতে যদি ফসল খেয়ে চলে যায় তাহলে আফসোস করে লাভ আছে? আফসোস করে লাভ হবে? কোনো লাভ হবে না। এখন যদি আমি বলি, আহারে গতকালকে যদি একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ, একশতবার আল্লাহু আকবার বলতে পারতাম, এক কোরআন খতম যদি করতে পারতাম, এরপরে পঞ্চাশ রাকাত যদি নফল নামাজ পড়তে পারতাম, কতই না ভালো হতো। আহারে এগুলো কেন করলাম না গতকালকে? এই আফসোস আজকে করে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। গতকালকের জন্য আফসোস করে কোনো লাভ নেই। এখন আগামী কালকের ভরসায়ও থাকা যাবে না, কেননা আগামীকাল আগামীকাল পর্যন্ত আমি আপনি বেঁচে থাকবো এই গ্যারান্টি কি আছে? বাংলাদেশের বড় একজন গায়ক, এই গায়ক শিল্পকলা একাডেমিতে গান গাইতেছিলেন।
গায়ক হচ্ছে ফিরোজ শাহী, গায়কের নাম। শিল্পকলা একাডেমিতে গান গাইতেছে। কি গান? এক মিনিটের নেই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা। এই গানটা গাইতে গাইতে গানও শেষ, শিল্পী ওই মঞ্চেও মারা যায়, ওই মঞ্চে শিল্পী মারা যায়। নাউজুবিল্লাহ বলেন। সে নিজেই গান গাচ্ছে, এক মিনিটের নেই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা। গান গাইতে গাইতে সে মারা গেল। এজন্যে ভাই আগামী কালকের কোনো ভরসা নেই। দেখেন, এই যে আমাদের হাসান হাফেজ সাহেবের বাবা এ গফুর চাচা, দোকানদার গফুর চাচা, তিনি প্রতিদিনের ন্যায় যেদিন মারা গেলেন সেদিনও ফজরের নামাজ পড়েছে। নামাজের পরে মাঝে মধ্যেই দেখেছি যে উনি নামাজের পরে একটু হাঁটা চলা করতেন, হাঁটতেন, এরপরে দোকানে বসতেন। আল্লাহ পাকের বান্দা প্রতিদিনের ন্যায় দোকানে বসছে। বসার পরে হাসান হাফেজ সাহেব দোকানে আসছে, ওকে রেখে এই চা পান একটু নাস্তা করার জন্য আসছে। আল্লাহ পাকের বান্দা আসছে, কিন্তু জীবিত অবস্থায় আর বাড়িতে যেতে পারল না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এ মরহুম আব্দুল গফুর চাচা এইভাবে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে। আমি গতকালকে বললাম হাসান হাফেজ সাহেবকে যে হাসান, কিছু কিছু জিনিস আছে যেগুলো মনে হয় স্বপ্ন, আসলেও বাস্তব, কিন্তু মনে হয় স্বপ্ন। বলে হ্যাঁ হুজুর ঠিকই বলছেন, মনে হচ্ছে স্বপ্ন, বাবা যে মারা গেছে এটা মনে হয় স্বপ্ন দেখছি। এ ভাই, এই তো দুনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন মরহুম গফুর চাচার কবরখানা জান্নাতের উঁচু মাকাম দান করেন। আল্লাহ পাক তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেন। সবাই বলেন আমিন। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, মূলত দিন হচ্ছে আমাদের তিন দিন, গতকালকের দিন, আজকের দিন, আগামীকালকের দিন। তো গতকালকে চলে গেছে, সেটা নিয়ে আফসোস করে আর কোনো লাভ নেই, আগামীকালকের কোনো ভরসাও নেই। এখন আমাদের আজকের দিন, এই দিনেই আমাদেরকে আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেননা আগামীকালকের কোনো গ্যারান্টি নেই।
আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। আমার ভাইরা এবার আসেন, আমার মূল আলোচনায় চলে যাই। আমি একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রসুলের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এখান থেকে এখন আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই পৃথিবীতে হাজারো মাখলুক সৃষ্টি করেছেন, এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ মাখলুক বানিয়েছেন মানুষদেরকে। কথা বলেন ঠিক কিনা? সর্বশ্রেষ্ঠ মাখলুক হচ্ছে মানুষ। আল্লাহ তাআলা বলেন, পড়ুন সবাই আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি, স্থলে ও সমুদ্রে তাদের চলাচলের বাহন দিয়েছি, তাদেরকে উত্তম রিজিক দান করেছি এবং আমার বৈচিত্র্যময় সৃষ্টির মধ্যে বৈচিত্র্যময় সৃষ্টির উপর তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফের মধ্যে আল্লাহর রাসূল ইরশাদ করেন, আদ-দুনিয়া খুলিকতু লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। দুনিয়া তোমাদের জন্য বানানো হয়েছে আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য, ইবাদতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে, নাকের জায়গায় নাক দিয়েছে, কানের জায়গায় কান দিয়েছে, চক্ষুর জায়গায় চক্ষু দিয়েছে, যেখানে যা লাগবে যেভাবে লাগবে সেইভাবে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এত সুন্দর করে যেই আল্লাহ আমার এই মুখের ফেরেশতা ফেরেশতা বানিয়েছেন, কোন সময় তো আপনার দাঁত তো আপনি ভেঙে ফেললেন না, আল্লাহর দেওয়া এই দাঁত আপনি তো কোনো সময় ভাঙলেন না, নাকের জায়গায় এই নাকটা তো উপড়িয়ে ফেললেন না, আপনার চক্ষুটা তো যেখানে আছে সেখানেই আপনি সন্তুষ্ট, ঠোঁটটা যেখানে আছে আপনি তো ঠোঁটটা ছিঁড়ে ফেললেন না। তাহলে আপনার মুখে যে দাড়ি আছে, এই দাড়িটা আপনি কোন বিবেকে এই দাড়িটা আপনি ফেলে দিলেন? আপনি চোখ ফেলতে পারলেন না, ঠোঁট উপড়িয়ে ফেলতে পারলেন না, আপনার নাকটা আপনি নাকের জায়গায় রাখলেন, এটা আপনার অপছন্দ হলো না। সব কিছুই আল্লাহ পাকের দেওয়া, সব কিছুই আপনার পছন্দ হলো, কিন্তু আপনার মুখের এই দাড়িটা আপনার কেন পছন্দ হলো না? কে আপনাকে কে আপনাকে এই ধোকার মধ্যে আপনাকে ফেললো যে আল্লাহ পাকের এত সুন্দর এই সৃষ্টি, এত সুন্দর আল্লাহ পাক ড্রয়িং করে দিয়েছেন, এত সুন্দর করে আমাদেরকে এই মুখের ভিতরে এত কিছু দিয়েছেন, কোনো কিছুই আপনি ফেলে দিলেন না, কিন্তু আল্লাহর দেওয়া এই দাড়িটা এটা কেন আপনি ফেলে দিচ্ছেন? এটা কেন আপনার পছন্দ হয় না? কেন আপনার এটা পছন্দ হয় না? আপনি দাঁতটা ভেঙে ফেলতে পারেন না? নাকের জায়গায় নাক আছে, নাকটা আপনি উপড়িয়ে ফেলতে পারেন না? আপনার ঠোঁটটা আপনি ফেলে দিতে পারেন না? কেন এই দাড়ি আপনি বিলেট লাগান? কেন এই দাড়িতে আপনি দাড়িতে আপনি খুর লাগান? যারা দাড়ির মধ্যে ব্লেড লাগায়, দাড়ি কামায়, দাড়ি চাষে, যারা দাড়ির মধ্যে ব্লেড লাগায়, আল্লাহ রসুলের কলিজায় ব্লেড লাগান সমান। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর রসুলের কলিজায় বিলেট লাগে। ভাই গো, আপনাদের কাউকে লজ্জা দেওয়ার জন্য বলছি না, বিবেক, আপনাদের বিবেক জাগ্রত করার জন্য বলছি যে মুখের সবকিছু আপনার পছন্দ হলো আল্লাহ পাকের দেওয়া, কিন্তু দাড়িটা আপনার পছন্দ হলো না কেন? এত সুন্দর ড্রয়িং করেছেন আমার আল্লাহ। আল্লাহ তো ইচ্ছা করলে কুন হও কুন ফায়াকুন, আল্লাহ যদি বলতেন কুন হও ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যেত। তা না করে যে আল্লাহ আপনার মায়ের গর্ভে, আমার আপনার মার গর্ভে আল্লাহ তিলে তিলে আমাদেরকে একদিন দুদিন নয়, এক মাস দু মাস নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দশ মাস দশ দিন অথবা এর চেয়ে কিছু কম বেশি এরকম কারো কারো হয়। তো যে আল্লাহ তিলে তিলে মায়ের গর্ভে এত দিন ধরে আমাকে আপনাকে এত সুন্দর করে সুন্দর চেহারার আকৃতি দিয়ে মানুষ বানালেন, হে মানুষ, তাহলে আল্লাহ পাকের সেই ডিজাইনের উপর কেন তুমি বিলেট লাগাচ্ছ? লজ্জা থাকা দরকার মুসলমানের। আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না।